আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি সরাসরি দেখিয়ে দিব পবিত্র রমজানে সকালে ঘুম থেকে উঠে ইশরাক নামাজের নিয়ম। দর্শক, নামাজটি প্র্যাকটিক্যালভাবে দেখার আগে জেনে নিব: ১. ইশরাক নামাজ পড়ার ফজিলত কি? ২. সকাল কয়টা পর্যন্ত ইশরাক নামাজের সময় থাকে? ৩. এই নামাজের নিয়ত ও সূরা কি? ৪. এই ইশরাক নামাজের সেজদায় গিয়ে যে দোয়াটি পড়লে বান্দার ছোট বড়, পূর্বের পরের ও প্রকাশ্যে গোপনীয় সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। ৫ নম্বরে জানবো ইশরাক নামাজের পর কি কি তাসবিহ পাঠ করবেন। ৬. নামাজের পর মুনাজাতে কি বলবেন। প্রিয় দর্শক, এই ৬টি বিষয় জানার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য Amol TV channel subscribe করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমরা প্রথমেই জানব ইশরাক নামাজ পড়ার ফজিলত কি। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করবে, অতঃপর সূর্য উদয় পর্যন্ত বসে জিকির আজকারে লিপ্ত থাকবে, তারপর ২ রাকাত নামাজ আদায় করবে, তার এক হজ ও এক উমরার মতো সওয়াব হবে, সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা পূর্ণাঙ্গ হজ ও উমরার মতো, একটা পূর্ণাঙ্গ হজ ও উমরার মতো, একটা পূর্ণাঙ্গ হজ ও উমরার মতো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর থেকে বোঝা যায় তিনবার কথাটা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাগিদ দিয়েছেন, গুরুত্ব বুঝাইছেন। এরপরে আরেকটি হাদিস, হযরত মুআয ইবনে আনাস আল জুহানী রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ থেকে ফারেক হয়ে অবসর হয়ে শেষ করে নিজ মুসল্লায় বসে ইশরাকের নামাজ পড়বে, ইতিমধ্যে ভালো কথা ছাড়ার কোনো কথা বলবে না, তার সগীরা গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে, সুবহানাল্লাহ। এই গুনাহসমূহ যদিও তার সমুদ্র ফেনার চেয়েও বেশি হয়, সুবহানাল্লাহ। আবু দাউদ ও মুসনাদে আহমাদে এই হাদিসটিও আসছে। দর্শক, আমরা চেষ্টা করব ইশরাকের নামাজ আদায় করার, আল্লাহ যেন তৌফিক দান করেন। এজন্য সকলে কমেন্টে লিখুন আমিন। এভাবে ইশরাকের নামাজ আদায় করতে সওয়াব বেশি হবে। আর যদি দুনিয়াবি কথাবার্তা বা কাজে লিপ্ত হয়ে যান, সে কাজে লিপ্ত হয়ে গেলেও সময় হওয়ার পর ইশরাকের নামাজ আদায় করা যায়, তবে তাতে সওয়াবের কিছু কমে যায়। অর্থাৎ আপনি ফজর নামাজ পড়ে জায়নামাজে বসে থেকে ইশরাক পর্যন্ত বসে থেকে ইশরাক নামাজ পড়ার যেই সওয়াব হবে, মাঝখানে কামে উঠে গেলে বা কাজে চলে গেলে আপনার সওয়াবটা একটু কম হবে। তবুও আপনারা ইশরাকের নামাজ ছাড়বেন না। এখন ২ নম্বরে জানবো সকাল কয়টা পর্যন্ত ইশরাক নামাজের সময় থাকে।
সূর্য উদয়ের আনুমানিক 10-12 মিনিট পর থেকে ইশরাকের ওয়াক্ত আরম্ভ হয় এবং দ্বিপ্রহরের আগ পর্যন্ত ওয়াক্ত বাকি থাকে, তবে ওয়াক্তের শুরুতেই পড়ে নেওয়া উত্তম। তার মানে বোঝা গেল ফজর নামাজের পরে 20 থেকে 23 মিনিট সময় লাগে সূর্য উদয় হতে। এই 20-23 মিনিট পরে আবার আনুমানিক 10 মিনিট পর থেকে ইশরাক শুরু হয়। তাহলে বোঝা গেল আধা ঘন্টা পরে, ফজরের আধা ঘন্টা পরে যখনই আপনি সূর্য ওঠার ভাব দেখবেন, সূর্যের আলো দেখবেন, তখন থেকে দ্বিপ্রহরের আগ পর্যন্ত, অর্থাৎ আপনার প্রায় 9টা পর্যন্ত, এই 9টার আগ পর্যন্ত আপনার ইশরাকের টাইমটা বাকি থাকে। তবে ওয়াক্ত পরে নেওয়াটা উত্তম, কেননা 9টার দিক থেকে আবার চাশতের সময়টা শুরু হয়ে যায়। এখন জানবো ইশরাক নামাজের নিয়ত ও সূরা কি। ইশরাকের নামাজ যে কোনো সূরা কিরাত দিয়ে পড়া যায়, তবে আপনি যদি পারেন আয়াতুল কুরসি আর সূরা হাশরের শেষ 3 আয়াত দিয়ে পাঠ করতে উত্তম হবে। এই নামাজের নিয়ত এইভাবে করা যায়, নাওয়াইতু আন উসাল্লিয়া রকাআতাইল ইশরাকি, এটা হলো আরবিতে। আরবিতে না পারলে বাংলায়ও করতে পারবেন। 2 রাকাত ইশরাক নামাজের নিয়ত করছি, আল্লাহু আকবার। এখন বলবো এই নামাজে সিজদায় গিয়ে যে দোয়াটি পড়লে আপনার 6 ধরনের গুনাহ মাফ। প্রিয় দর্শক, যে কোনো নামাজে সিজদায় গিয়ে আমরা সুবহান রব্বিয়াল আলা পাঠ করি, তবে মনে রাখবেন শুধু ফরজ নামাজেই আপনি সুবহান রব্বিয়াল আলা এটা বাধ্যতামূলক, এছাড়া আপনি অন্য কোনো দোয়া পড়তে পারবেন না। আর সুন্নত, নফল, ওয়াজিব সব নামাজে সুবহান রব্বিয়াল আলা এই দোয়াটি পড়বেন। সাথে সাথে এই যে বড় দোয়াগুলো আছে সেজদায় গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল দোয়াগুলো পাঠ করতেন এই দোয়াগুলো আপনি পড়তে পারবেন। এখানে এমন একটি দোয়া আছে যে দোয়াটা আপনি সেজদায় গিয়ে পাঠ করতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় গিয়ে এই দোয়াটাও পাঠ করেছেন। তো যে কোনো নফল নামাজ, আমি আপনাদেরকে বলেছি ইশরাক নামাজের সেজদায় গিয়েও এই দোয়াটি পাঠ করতে পারবেন। আর এটি করলে 6টি গুনাহ মাফ, ছোট বড়, এরপর হলো পূর্বের পরের, প্রকাশ্যে ও গোপনে, এ হলো 6টি, সমস্ত গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। সেজদায় গিয়ে আপনি বিসমিল্লাহ বলবেন না, আমি এখন বিসমিল্লাহ পড়ে নিলাম আর কি। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। অর্থ, হে আল্লাহ, আপনি আমার ছোট বড়, পূর্বের পরের, প্রকাশ্য গোপনে যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ করে দিন। সুবহানাল্লাহ। এটি মুসলিম, সহিহ মুসলিম শরীফের সহিহ হাদিস এবং আবু দাউদেও এই হাদিসটির দোয়াটি আসছে। এখন জানবো ইশরাক নামাজের পর কি কি তাসবিহ পাঠ করবেন। প্রিয় দর্শক, ইশরাক নামাজের নির্দিষ্ট কোনো ওজিফা নেই, আপনি যে কোনো ওজিফা, দোয়া, তাসবিহ পাঠ করতে পারেন। তবে বেশি বেশি আপনারা দোয়া পাঠ করতে পারেন। এমন কয়েকটি দোয়া আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন এই একটি দোয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়া আরহামনি ইহদিনি ওয়া আরযুকনি। উচ্চারণ, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমাকে পথ দেখান এবং আমাকে রিজিক প্রদান করুন। সুবহানাল্লাহ। দর্শক, আপনি এইরকম একটি দোয়া পাঠ করতে পারেন। এরপর এই দোয়াটিও চমৎকার, আল্লাহুম্মা রব্বা জিবরাইলা ওয়া মিকাইলা ওয়া ইসরাফিলা আইদিনি মিন হাররিন নার ওয়া আযাবিল কবর। অর্থাৎ হে জিবরাইল, মিকাইল, ইসরাফিলের রব, তুমি আমাকে মুক্তি দাও জাহান্নামের আগুন থেকে এবং কবরের আযাব থেকে। সুবহানাল্লাহ, কত সুন্দর একটা দোয়া। এরপরে এখানে আরেকটা দোয়াও আছে, আপনার আল্লাহুম্মা গফিরলি মা কদ্দামতু, এই দোয়াটা যদি পারেন পড়বেন, না পারলে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা আইনি আলা যিকরিকা ওয়া শুকুরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অতঃপর আপনি সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পাঠ করবেন। আয়াতুল কুরসি পারলে একবার পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 100 বার পড়লেই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। 6 নম্বরে নামাজের পর মুনাজাতে কি বলবেন? দর্শক, 2 রাকাত এশরাকের নামাজ কিভাবে আপনি আদায় করবেন এখন সরাসরি প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে নামাজ শেষেই মুনাজাতটি আমি দিয়ে দিব। আপনারা অবশ্যই পুরো নামাজটি দেখে মুনাজাতে শরীক হবেন। তাহলে চলুন নামাজটি দেখতে থাকি। প্রিয় দর্শক, আমি 2 রাকাত এশরাক নামাজ পড়ার জন্য জায়নামাজে দাঁড়িয়ে গেলাম। জায়নামাজের সময় যখন আমি দাঁড়াবো তখন আমার হাত ছাড়া থাকবে, এইভাবে ধরা বাঁধা থাকবে না। হাতগুলো ছেড়ে দিয়ে আমি পাগুলো এভাবে সোজা করে রাখবো। অনেক আছে পা এভাবে দাঁড়ায়, মানে দুই দিকে ছড়িয়ে, দুই দিকে ছড়িয়ে না, সমান করে। পায়ের গোড়ালি যেখানে থাকবে সেই বরাবর থাকবে পায়ের বৃদ্ধাঙ্গুল। এভাবে দাঁড়িয়ে এরপর আমি নিয়ত করে নিব। আমি এশরাকের 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। মনে রাখবেন, সানা পাঠ করার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করতে হয় না, সানা পাঠ করার পর পড়তে হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা পাঠ করার পর যে কোনো একটা সূরা মিলিয়ে নেবেন। তবে মনে রাখবেন, প্রথম রাকাতে বড় সূরা পাঠ করতে হয়। আপনি যে সূরাটা সবচেয়ে বড় পারেন ওইটাই পাঠ করবেন। তো মনে করেন বড় সূরা পাঠ করতে পারেন না, তাহলে শেষের 10টি সূরা থেকে আলামতারা সূরাটা বড়, আলামতারা সূরা পাঠ করে নেবেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন আমি রুকু সেজদা করে এরপর আবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আমি এখন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গেলাম। দ্বিতীয় রাকাতে আর সানা পাঠ করতে হয় না। এখন শুধু বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা পাঠ করে আবার যে কোনো একটি সূরা মিলিয়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ সহিত যে সূরাটি পাঠ করব, এটা প্রথম রাকাতে সূরার নিচের দিকের হতে হবে এবং একটু ছোট হতে হবে। তো আলাম তারা নিচের দিকে সূরা ইদা জা, তাব্বাত ইয়াদা, আবার এই সূরাগুলো একটু ছোট, তাহলে আমি এখন ইদা জা পাঠ করে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। এটা আপনি 5 বার, 7 বার, 9 বার পাঠ করতে পারেন, তবে 3 বার সর্বনিম্ন। সামিআল্লাহু লিমান হামিদা। দাঁড়ানো শেষ হলে রব্বানা লাকাল হামদ। এরপর একটা দোয়া আছে, এটা পড়লে উত্তম, না পড়লে সমস্যা নেই। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। যেহেতু নামাজটি 2 রাকাত, এটি শেষ বৈঠক। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে উভয় দিকে সালাম ফিরিয়ে নিব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরপর আমি এভাবে মাথা সোজা করে নিব। এরপর আবার বলবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডান বাম দিকে ফেরেশতাদেরকে সালাম দেওয়া শেষ হলে মাথা সোজা করে বলবো আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর আপনি বলবেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপর আপনি বলবেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, এটা হলো যে কোনো নামাজের পরের আমল। অতঃপর আপনি মুনাজাত দিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ, পবিত্র ইশরাকের নামাজ আদায় করলাম। আয় আল্লাহ, যেভাবে করলে কবুল হইতো ওইভাবে আমি পড়তে পারি না। আল্লাহ, যা কিছু পাঠ করলাম ভুল ত্রুটি মাফ করে হাদিয়া সোনার মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারকে পৌঁছে দেন। আল্লাহ, আমার তাসবিহ তাহলিল রুকু সেজদা নামাজ সমস্ত আমলগুলো সোনার মদিনায় পৌঁছে দেন। আল্লাহ, আমার পিতৃকুল মাতৃকুল বাবা মায়ের বংশের যত মানুষ ঘুমিয়ে গেছেন অন্ধকার কবরে, তাদের কবর আযাব মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আল্লাহ, আমার জীবন ও যৌবনের গুনাহগুলো মাফ করে দেন। আমার জান মাল ইমান ইজ্জতকে হেফাজত করেন, সুদ ঘুষ হারাম খাওয়া থেকে হেফাজত করেন, হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, রমজান মাসের পবিত্র সবগুলো রোজা রাখার তৌফিক দান করেন। আল্লাহ, যেভাবে ইবাদত করলে আপনি খুশি সেভাবে ইবাদত করবার তৌফিক দিয়া দেন। আল্লাহ, সমস্ত আযাব গজব বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ, এমন চক্ষু দান করেন যে চক্ষু আপনার ভয় কাঁদবে, এমন দিল দান করেন যে দিল আপনাকে নিয়ে চিন্তা করবে। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের এবং আমার পরিবার ফ্যামিলির সবাইকে আপনি দিনদার ফরহেজগার মুত্তাকি বানিয়ে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।